বড় কুঠিতে ইংরেজরা আসতো, আনন্দ উল্লাস করতো এবং তাদের অফিসিয়াল কাজকর্ম হতো। এটা হচ্ছে বড় কুঠি। এই কুঠি থেকে হাজারদুয়ারির নাম হয়েছে এই কারণে হাজারটা দুয়ারের জন্য। তাই এই বাড়িটাকে প্রত্যেকে হাজার দুয়ার হাজার দুয়ার বলে নামকরণ করে হাজার দুয়ারি। এই হাজারদুয়ারির উল্লেখ্য জিনিস, আপনারা প্রত্যেকে পর্যটক ভেতরে যাবেন, প্রথমে নিচে দিয়ে আপনাদের প্রবেশদ্বার, প্রবেশদ্বারে যখন ঢুকবেন এখানে টিকিটটা আগেই আপনাদের দেওয়া হয়, এখন সিস্টেম চেঞ্জ হয়েছে। ঘরের ভেতরে টিকিট দিয়ে যখন আবার দেওয়ার পরে যখন ঘরে ঢুকছেন, ঢুকতে গিয়ে দুই পাশে দেখবে দুটো গাড়ি রাখা আছে, একটা ক্যামেল কার, একটা ফিটন কার। এই গাড়ি দুটো দেখার পরে এবার ঢুকে বাঁ দিকে আসছেন, দেখবেন পলাশির প্রান্তরে যে যুদ্ধটা শুরু হয়েছিল, কিভাবে যুদ্ধ শুরু হয়েছিল এবং মীরমদনের কামান। এই মীরমদন যে কামানটা চালাতে গিয়ে নিজে পিছনে ব্যাকফায়ারে মারা গেছিলেন। এই মীরমদনের কামান দেখার পরে এবার সোজা এক নম্বর গ্যালারিতে যখন ঢুকছেন তখন দেখবেন শোকেসে কাঁচের সব জিনিসপত্র শোকেসে রাখা আছে, নবাবদের ব্যবহৃত জিনিস। এগুলো বাংলা, ইংরেজি, হিন্দি তিনটে ভাষায় লেখা আছে। প্রত্যেকটা জিনিস আপনারা একে একে ভেতরে যাবেন, দেখবেন, দেখে দোতলায় উঠতে যাবার আগে, সিঁড়ি উঠবার আগে সিঁড়ির কাছে দাঁড়াবেন, ওখানে দেখতে পাবেন আয়না। যে আয়নার সামনে অপর অপরকে দেখবেন, নিজের মুখ দেখতে পাবেন না। ওই আয়নাটাকে নবাব রেখে বিচার করতেন, তৎকালীন সিসি বা ফুটেজ ক্যামেরার কাজ করত। কিন্তু ঘরে যাবার পূর্বে প্রত্যেকটা দর্শকের কাছে আমি একটা কথাই বারবার বলে দেবো, যেটা আপনারা ঘরে যাওয়ার আগে, এখানে এখন নিষেধ হয়ে গেছে, তিনটে জিনিস আপনারা ঘরের ভেতরে করতে পারবেন না। এক, ঘরে ঢোকার সময় প্রত্যেকটা পর্যটক নিজের নিজের মোবাইল সুইচ অফ বা ফ্লাইট মোড করে আপনাকে ঘরের ভেতরে ঢুকতে হবে মোবাইলে। দুই নম্বর, ঘরের ভেতরে যে কোনো পানীয় বা খাবার দ্রব্য জাতীয় জিনিস খেতে পারবেন না। তিন নম্বর, ঘরের ভেতরে হইহুল্লোড় করা বা গাইড করা যাবে না। কারণ এই তিনটে মেনটেন্যান্স করে আপনাদের দেখে বেরোতে হবে, কারণ প্রত্যেকটা ঘরে সিসি ক্যামেরার অধীনে থাকবেন। এই নিয়ম মেনে এবার আপনারা ঘরে যাবতীয় বাঁ দিক ডান দিক দেখে তখন উপর দিয়ে বেরোবেন। ঘরে যাবতীয় জিনিস আপনাদের তখন আপনাদেরকে দেখতে হবে। এবার হাজারদুয়ারি যিনি তৈরি করালেন, ইনি মীরজাফরের পঞ্চম বংশধর হুমায়ুন জা। সালটা হচ্ছে আঠেরোশো উনত্রিশ টু সাঁইত্রিশ। এই আট বছরে তৎকালীন হাজারদুয়ারির পিছনে টাকা খরচ হয়েছিল ষোলো দশমিক পঞ্চাশ লক্ষ মুদ্রা। তাহলে এই হাজারদুয়ারি ইংরেজদের আন্ডারে, নবাব ছিলেন ইংরেজদের হাতের পুতুল, তাই পুতুল নবাবকে বসে ইংরেজরা বিচার করতেন। তাই এটা ইংরেজ দ্বারা তৈরি করা এটা কোর্ট বা বিচারালয়। তাহলে এখন এটা বর্তমানে আমরা হাজারদুয়ারি নামে বলছি এই কারণে হাজারটা দুয়ারের জন্য। কিন্তু সিরাজের যে বাড়িটা আমরা দেখবো হাজার দরবার, বর্তমানে নদীতে ডুবে আছে।